আজকের আলোচনা একটা বেশ জনপ্রিয় হিন্দি সিনেমা hindi medium নিয়ে। আমরা এর ইউটিউব ট্রান্সক্রিপ্ট থেকে পাওয়া কিছু ভাবনা চিন্তা তুলে ধরব।
হ্যাঁ, সিনেমাটা তো খুব প্রাসঙ্গিক। এক দম্পতি রাজ আর মিতা তাদের মেয়েকে দিল্লির এক সেরা স্কুলে ভর্তি করানোর জন্য কি না করছেন।
একদম। আর এই চেষ্টার মধ্যে দিয়েই কিন্তু গল্পটা অনেক গভীরে চলে যায়।
ঠিক, এটা শুধু একটা স্কুলে ভর্তির গল্প নয়। ভারতে ইংরেজি ভাষাটা যে কিভাবে একটা মানে একটা ক্লাসের প্রতীক হয়ে উঠেছে, সামাজিক মর্যাদার মাপকাঠি, সেটাই যেন মূল বিষয়।
হুম রাজ আর মিতার গল্পটা এই সামাজিক চাপ আর নিজেদের নৈতিকতার সঙ্গে যে লড়াই, সেটা খুব ভালোভাবে দেখায়।
শুরুটা তো হয় ওদের ওই প্রবল ইচ্ছেটা দিয়ে, তাই না? যে মেয়ে পিয়াকে সেরা ইংরেজি মিডিয়াম স্কুলেই পড়াতে হবে।
হ্যাঁ, চাই চাই। আর তার জন্য কি করল? নিজেদের এতদিনের চেনা জায়গা চান্দিনী চক ছেড়ে সুরে দিয়ে একেবারে বসন্ত বিহারে।
শুধু স্কুলের কাছাকাছি থাকার শর্ত পূরণ করার জন্য।
এই যে ঠিকানা বদল, এটাই তো অনেক কিছু বলে দেয়, তাই না?
অবশ্যই, এটা তো শুধু বাড়ি বদল নয়, এটা যেন একটা ক্লাস বদলের মরিয়া চেষ্টা। কিন্তু ব্যাপারটা অত সহজ নয়।
একদমই সহজ নয়। নতুন পরিবেশে গিয়ে ওরা যে মানিয়ে নিতে পারছিল না, তথাকথিত high society তে মেশার জন্য ওদের যে চেষ্টাগুলো।
হ্যাঁ, বেশ কষ্টকর ছিল দেখতে। পার্টিতে ওদের অস্বস্তি, কথা বলার চেষ্টা, একদিকে হাসির, কিন্তু অন্যদিকে বেশ করুণ।
ঠিক, এটা বুঝিয়ে দেয় যে শুধু ঠিকানা বদলালে বা দামি পোশাক পরলে উঁচু ক্লাসে ওঠা যায় না, ভেতরের দূরত্বটা থেকেই যায়।
আর স্কুলের ভর্তির প্রক্রিয়া, সে তো আরেক যুদ্ধ।
সে তো বিরাট ব্যাপার। ফর্ম তোলার জন্য ভোরবেলা থেকে লাইন দেওয়া, তারপর অভিভাবকদের ইন্টারভিউয়ের প্রস্তুতি।
হ্যাঁ, তার জন্য আবার বিশেষ ট্রেনিং নেওয়া, কনসালট্যান্ট রাখা, ভাবা যায়?
ওই কনসালটেন্টের কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ও তো প্রায় বুঝিয়েই দিচ্ছিল সিস্টেমটা কেমন।
একদম, মানে স্কুলগুলো ধরেই নিচ্ছে যে বাবা মা যদি খুব শিক্ষিত বা উচ্চবিত্ত না হন, তাহলে তারা সন্তানের পড়াশোনায় হয়তো নজর দেবেন না।
হ্যাঁ, রাজের যে কাপড়ের দোকান, সেটাও যেন একটা একটা বাধা হয়ে দাঁড়াচ্ছিল।
এই জায়গাগুলোতেই বোঝা যায় সিস্টেমটা শুধু মেধা দেখে না, দেখে সোশ্যাল স্ট্যাটাস, মানে সামাজিক পুঁজি।
আর এই সব বাধা পেতে পেতেই কি ওরা ওই গরিব সাজার চরম সিদ্ধান্তটা নিয়ে ফেলল, ওই আরটিই কোটার সুযোগ নিতে?
হ্যাঁ, ওখানেই গল্পটা একটা বড় মোড় নেয় আর শুরু হয় নৈতিক সংকট। ধনী হয়েও গরিব সেজে থাকা,
নকল কাগজপত্র তৈরি করা, তারপর সোজা ভারতনগরের এক বস্তিতে গিয়ে থাকা শুরু করা।
আর ওই গরিবের মতো ব্যবহার করা শেখা। পুরো ব্যাপারটা একদিকে যেমন হাস্যকর, তেমনই আমাদের সিস্টেমের ফাঁকগুলো আর মানুষের মরিয়া অবস্থাটা দেখিয়ে দেয়।
জীবনযাত্রায় ওই বদল আনার চেষ্টাগুলো সত্যি বলতে দেখে খারাপও লাগে।
কিন্তু ওই ভারতনগরের জীবনটা ওদের অনেক কিছু শিখিয়েও দেয়, তাই না?
অবশ্যই। ওই যে শ্যামপ্রকাশ চরিত্রটা, তার পরিবারের সরলতা।
হ্যাঁ, শ্যামপ্রকাশ আর তার পরিবার, ওদের জীবনের কঠিন বাস্তবতার মধ্যেও যে একটা সারল্য, একটা মানবিক টান আছে, সেটা রাজ আর মিতার কাছে একদম নতুন অভিজ্ঞতা।
ওদের ওই শহরে ইঁদুর দৌড়ের জীবনের থেকে সম্পূর্ণ আলাদা।
ঠিক, শ্যামপ্রকাশের সাথে মিশে সেখানকার মানুষদের দেখে ওরা জীবনের অন্য একটা মানে খুঁজে পায়, যেখানে পয়সাটাই সব নয়, মানুষের সম্পর্কগুলো অনেক বেশি দামি।
এই উপলব্ধিটা ওদের ভেতরে একটা পরিবর্তন আনে।
কিন্তু আসল মানসিক টানাপোড়েনটা শুরু হয় যখন লটারিতে পিয়ার নাম ওঠে।
হ্যাঁ, কিন্তু শ্যামপ্রকাশের ছেলে মোহনের নাম ওঠে না।
রাজের তখন মনে হতে থাকে ও যেন মোহনের সুযোগটা চুরি করেছে। ওই অপরাধবোধটা ওকে কুড়ে কুড়ে খায়।
আর এই অপরাধ বোধ থেকেই তো শেষ পর্যন্ত এই স্বীকারোক্তিটা আসে, তাই না, স্কুলের অ্যানুয়াল ফাংশনে?
হ্যাঁ, ওই বক্তৃতাটা, ওটা সিনেমার অন্যতম সেরা মুহূর্ত, যেখানে রাজ শুধু নিজের প্রতারণার কথা স্বীকার করে না।
না, ও পুরো শিক্ষা ব্যবস্থাটাকেই প্রশ্ন করে। ইংরেজি ভাষার প্রতি আমাদের সমাজের যে অন্ধ মোহ, সেটা নিয়েও কথা বলে।
ওই যে ডায়লগটা, "English is India and India is English", কি সাংঘাতিক সত্যি! এটা শুধু ভাষার প্রতি মোহ নয়, এটা যেন নিজেদের শেকড় থেকে দূরে সরে যাওয়ার একটা প্রবণতা।
পুরো সিস্টেমের দ্বিচারিতা, সামাজিক বিভেদ, সব যেন ওই এক লাইনে ধরা পড়ে যায়।
আর শেষে ওরা যখন পিয়ার ভর্তিটা বাতিল করে দেয়,
হ্যাঁ, আর ওকে একটা সাধারণ সরকারি স্কুলে ভর্তি করার সিদ্ধান্ত নেয়।
সেটা ওদের মূল্যবোধের একটা বিরাট পরিবর্তন। ওরা হয়তো বুঝতে পারে যে তথাকথিত সেরা স্কুল বা সেরা শিক্ষার চেয়েও জরুরি হল সততা, মানবিকতা।
আর নিজের পরিচয়ের প্রতি সৎ থাকা।
একদম। সিনেমাটা শেষে আমাদের একটা খুব জরুরি প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে, সন্তানের জন্য আসল ভালো শিক্ষাটা কি?
সেটা কি শুধু দামি স্কুলের তকমা, বিলাসবহুল আয়োজন, নাকি ভালো মানুষ হওয়া, চরিত্র গঠন, সামাজিক দায়িত্ববোধ শেখাটা বেশি জরুরি?
আর এখানেই হয়তো আজকের আলোচনার রেশটা থেকে যায়। আমাদের সমাজে শিক্ষা কি সত্যি জ্ঞান বা মেধা বিকাশের পথ, নাকি নিছক ই সামাজিক মর্যাদা দেখানোর একটা হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে? এটা ভাবার বিষয়।